হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি মুহূর্তে দেখছেন আপনাদের সবাইকে Prince bd shop এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক ইউটিউবে লাইভ ভিডিও করেন অথবা যারা ফেসবুক ইউটিউবে প্রোডাক্ট সেল করেন, অনলাইনে প্রোডাক্ট সেল করেন, তাদের জন্য বেস্ট একটি লাইটিং সেটআপ। এটি হচ্ছে চাইনিজ ফোর হোল্ডার। যারা ফেসবুক ইউটিউবে প্রোডাক্ট সেল করার জন্য ভালো একটা লাইটিং সেটআপ কিনতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এই লাইটিং সেটআপটি ইউজ করতে পারেন। এটি হচ্ছে ফোর হোল্ডারের একটি লাইটিং সেটআপ। প্রতিটি হোল্ডারে চারটি করে আপনারা বাল্ব ইউজ করতে পারবেন, আর তার মানে চারটি করে আটটি বাল্ব আপনারা ইউজ করেন। যারা প্রোডাক্ট সেল করেন তাদের জন্য একটা রিং লাইট থেকে আমি মনে করি softbox টাই বেস্ট। আমি আপনাদেরকে যদি খুলে দেখাই, এখানে একটা করে আমরা ডিফিউজার দিয়ে দিব আপনাদেরকে, আপনারা একটি করে ডিফিউজার ইউজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন চারটি হোল্ডার রয়েছে, আপনি চাইলে চারটি চারটি ইউজ করতে পারেন, চাইলে আপনি দুটি ইউজ করতে পারেন। যারা এই লাইটিং সেটআপটি নিতে চাচ্ছেন সিঙ্গেল পড়বে দুই হাজার টাকা, আর যারা এক পেয়ার নিতে চাচ্ছেন অনলি চার হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আপনারা যারা ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছেন, তার বিষয় হচ্ছে Background stand, Background stand এবং ব্যাকগ্রাউন্ড। আপনারা আমাদের কাছে সব ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এটি হচ্ছে লাইট গ্রিন, আর আমার হাতে এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিপ গ্রিন। আট বারো, আট ফিট বাই বারো ফিট, অনলি এক হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, হোয়াইট কালার যদি নিতে চান আপনারা হোয়াইট কালারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যারা নিতে চাচ্ছেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ব্যাকড্রপ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। যদি এর থেকে যদি আপনারা মোটা ব্যাকগ্রাউন্ড নিতে চান আট ষোলো, আট যদি আপনারা আট ষোলো ব্যাকগ্রাউন্ড নিতে চান, এতক্ষণ পর্যন্ত আমি যেটা দেখালাম এটা হচ্ছে আট বারো, আর এটা হচ্ছে আট ষোলো। আট ষোলো ব্যাকগ্রাউন্ড যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে মোটা। আমি আপনাদেরকে যদি খুলে দেখাই, এটি দেখতে দেখতে পাচ্ছেন অনেক মোটা, এটি অনেক মোটা। আমি অল্প একটু আপনাদেরকে দেখাই, এটি এটি কিন্তু অনেক মোটা। এটি হোয়াইট কালার রয়েছে, হোয়াইট, গ্রিন এবং হচ্ছে এই কালারটা রয়েছে। এটি যারা নিতে চাচ্ছেন এটি হচ্ছে আট ষোলো, এটি প্রাইস নিচ্ছে অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে এই মোটা কাপড়টি আপনারা পারচেজ করতে পারবেন। এটি হচ্ছে আট ফিট বাই ষোলো ফিট। যারা ইউটিউব ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince B D shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, সি সাত নাম্বার দোকান। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজ এ পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট আমি নিত্য নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।